হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমার খুব পছন্দের একটা জুয়েলারি শপ পান্ডোরা, ওদের 70% ডিসকাউন্ট ছিল অ্যান্ড এই ডিসকাউন্টটা তো কিনতেই হবে। আর সোনার জায়গায় এখন আমার আসলে রূপার প্রতিও খুব অ্যাট্রাকশন, আমার ভীষণ ভালো লাগে। আর পান্ডোরার জিনিস মোটামুটি বেশ দামি, সো আমি যেহেতু 70% ছাড় পেয়েছি, so definitely best time to buy. এর আগে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলেন যে আপু তোমার ব্রেসলেটটা বা এই চুড়িটা কোত্থেকে কিনেছো? এই দুটোই আসলে পান্ডোরার থেকে কেনা। সো চলেন তাহলে আজকে দেখাই আমি কি কিনেছি। আমি সব কিছু অনলাইনে অর্ডার করেছি, যেহেতু লেয়ন অনেক ছোট, বাজারে গিয়ে কেনাটা আমার জন্য খুব ডিফিকাল্ট। সো এটা একটা সেট ছিল, কানের দুল আর একটা নেকলেস। সো নেকলেসটার দাম পড়েছিল 27 ইউরো মাত্র, আর কানের দুটোর দাম পড়েছিল 49 ইউরো। এগুলি অনেক বেশি দামি এছাড়া। সো বুঝতেই পারছেন, 70% discount, it was a very good price. And then আমি কিনেছি একটা আংটি ম্যাচিং করে, বাট আংটিটা বেশ ছোট একটা সাইজ চলে এসেছে। আর এনিওয়েজ আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম বলে খুব বেশি একটা ভালো লাগছে না, যদিও কি করব বলেন, লেয়ন এত ছোট, ওকে কোনো রকম আমাকে রেখে তারপর যা করার তাড়াতাড়ি করতে হয়। আর এইটা একটা চার্ম আমার ব্রেসলেটের জন্য, সেম চার্ম আমার আছে। এই চার্মটা আমি কিনেছি আমার জায়ের জন্য। আমার যাকে আমি গত ক্রিসমাসে একটা ব্রেসলেট গিফট করেছিলাম ওর জন্য। আর এইটা হচ্ছে একটা চার্ম স্টপার, সেটা কিনেছি আমি আমার জন্য। আরও আছে একটা চার্ম, এই চার্মটাও ভীষণ সুন্দর। আমার এই ব্রেসলেটের সঙ্গে পেয়ার করে চার্ম খুবই পছন্দের। আর টোটাল এতগুলি চার্ম আমার আছে। আর এখন আমি ব্রেসলেটটাকে আবার নতুন করে সাজালাম সুন্দর করে। সো এই ছিল আজকে ভ্লগ। আমার মতো পান্ডোরা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। বাই।